হ্যাঁ, নমস্কার। আচ্ছা, কেউ দুই একজন জয়েন করলেই তারপরে লাইভ শুরু করছি। 10-5 সেকেন্ড কিংবা 1 মিনিট হয়তো এমনি চলে যাবে। এখন ইউটিউব নোটিফিকেশন অনেক দেরিতে পাঠায় সবার কাছে। আচ্ছা, আর দেরি করবো না, এখান থেকে শুরু করবো। তো টাইটেল থেকে আশা করি বুঝতে পেরেছেন আজকে যেটা টপিক হচ্ছে যে 32,000 যে প্রাইমারির শিক্ষক, যারা বেশ কিছুদিন ধরে যাদের বিচার হাইকোর্টে চলছে, এর আগে তো সিঙ্গেল বেঞ্চে রায় হয়েই ছিল, তাদের চাকরি ক্যান্সেল করে দিয়েছিলেন প্রাক্তন বিচারক আমাদের অভিজিৎ গাঙ্গুলি। কিন্তু ডিভিশন বেঞ্চে এসে এটা কি হলো, আজকে বহাল থাকলো। এবার এখানে যেটা বিষয় বলবো, এবার আমি বাস্তব কথা সত্যি কথা বলবো, অনেকের গা জ্বলতে পারে। এবার কার কার গা জ্বলবে, গা জ্বলার মধ্যে থাকতে পারে যারা সেই 32,000 চাকরিজীবী, তাদের মধ্যে অনেকে যারা বিশেষ করে অযোগ্য, তাতে আমার কিছু যায় আসে না। আর একটা জিনিস হচ্ছে তাদের পরিবার, তাদেরও গা জ্বলতে পারে, এবং তাদের আর একটা নির্দিষ্ট দল যারা এই দুর্নীতির সাথে জড়িত। আশা করছি আপনারাও সেটা স্বীকার করবেন। এবার এটাতে যে দুর্নীতি হয়েছিল এটা আমরা যেমন সবাই জানি, এবং সেই সঙ্গে কোর্টও কিন্তু বুঝে গেছে। সিঙ্গেল বেঞ্চের যে রায় হয়েছিল সেটা কি ভুল ছিল? আজকে অনেকে হয়তো বলবে, অভিজিৎ গাঙ্গুলি স্যারকে হয়তো অনেকে বলবেন যে তিনি ভুল রায় দিয়েছেন, নইলে ডিভিশন বেঞ্চে কেন চেঞ্জ হলো। দেখুন, আদালতের যেটা রায় সেটা তো আমরা মেনে নিতে বাধ্য, অবশ্যই আমরা মেনে নেব, সেটা মেনে নিয়েই আমাদের চলতে হবে। কিন্তু তবু আমাদের কিছু প্রশ্ন থেকে যায়। আজকে যারা এই 32,000-এর এই চাকরির সঙ্গে যারা জড়িত, অনেকে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, বিভিন্ন 16 রকম বলতে পারি, 16 রকমভাবে দুর্নীতি হয়েছিল, যেটা আদালতে প্রমাণিত। আজকে কিন্তু ডিভিশন বেঞ্চ একবারও বলেনি যে দুর্নীতি হয়নি। তাদের যুক্তি কি ছিল যে 9 বছর ধরে চাকরি করছে, তাই নাকি আজকে চাকরি যদি তাদের চলে যায় তাহলে তাদের পরিবারের অসুবিধা হবে।
বুঝি না, আইন কি সেন্টিমেন্টে বা কবে থেকে চলা শুরু হলো? আচ্ছা, তাই যদি হয় তাহলে এবার আমার 26,000 চাকরি, যেটা এসএসসির ক্ষেত্রে, WBSSC high স্কুলের চাকরির ক্ষেত্রে 9, 10 কিংবা 11, 12-এর ক্ষেত্রে যাদের চাকরি চলে গেল, তাদের কি অপরাধ ছিল? তারা আজকে পরীক্ষার সম্মুখীন হচ্ছে, অনেকে তো মৃত্যুবরণই করেছে, টেনশনে মারাই গিয়েছে, তাহলে তাদের কি দোষ ছিল? তাদের কি পরিবার নেই? শুধু প্রাইমারির ক্ষেত্রে আজকে এই রায় দিল ডিভিশন বেঞ্চ থেকে। তো বন্ধুরা, এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই তো আপনারা কমেন্টে জানাবেন, এবং আমি অন্য একটা ভিডিওর কমেন্ট থেকে বেশ কিছু কমেন্ট রিডিং করব, আপনারা শুনবেন। যে কমেন্টগুলো শুনলে এগুলো আপনাদেরই কমেন্ট, তো সেখান থেকেই কিন্তু বোঝা যাবে বেশ কিছু মানসিকতা মানুষের, তারা কি ভাবছে, জন কি ভাবছে এই রায়টাকে নিয়ে। আমি শুরুতেই বলে দিয়েছি যে এই রায়ে খুশি তারা হবে যারা নিজেরা দুর্নীতিগ্রস্ত বা যারা দুর্নীতির সাপোর্টার তারা। মানে আমরা, আচ্ছা, যারা দেখছেন লাইভ বা পরবর্তীতে যারা ভিডিওটা দেখবেন তারা একবার এই জিনিসটা ভেবে দেখুন তো, এই 32,000 চাকরি সাথে যারা যুক্ত বা যারা চাকরিতে রয়েছেন, তাদের বাড়ির আশেপাশে যারা চাকরি পেয়েছে তাদের কজনকে জানেন যে সঠিকভাবে পাশ করেছিল, সঠিকভাবে ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েছে, বাড়ি গাড়ি জমি বিক্রি করে টাকা দেয়নি? এরকম কিন্তু আপনি আশা করি কাউকে খুঁজে পাবেন না। আমি ফেসবুকে আমার সেরা কমেন্ট যে ফেসবুক পেজ নতুন খুলেছি, যদিও আমার ইউটিউবেই থাকে, আমি ইউটিউবে ভিডিও পোস্ট করি বেশি, ফেসবুকে করি না, বাট সেখানে আমি লিখেছিলাম যে যদি কেউ যোগ্য থাকেন গর্বের সহিত এসে বলুন না, এসএসসি 2026-এ মানে এই 2026 সরি 26,000 যে চাকরি ক্যান্সেল হয়েছে, সেখানে আজকে অনেক আমরা যোগ্য দেখতে পাচ্ছি, তারা অনেকে বলেন যোগ্য, সেজন্য রাস্তায় নামে। কিন্তু এই যে 32,000-এর মধ্যে যদি চাকরি চলেও যেত, আমার তো মনে হয় না যে খুব খুব কম সংখ্যক থাকলে থাকতে পারে যে কারোর বুকের পাঠা আছে যে যারা রাস্তায় নেমে ফাইট করবে, তার আগে তার বিবেকে বাঁচত, কেননা তারা নিজেরা জানে যে তারা দুর্নীতি করেছে, এই ব্যাপারটা। তো যাক, আমি যেটা বলতেছিলাম যে কিছু কমেন্ট করবো, কমেন্টগুলো একটু শুনুন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, একজন কমেন্ট করেছে যে পলিটিক্স কি জিনিস, দুর্নীতি। আচ্ছা, আগে বলবো অলরেডি 20 জন প্লাস দেখতেছে লাইভ, তো যেটা বলবো হচ্ছে একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ, আজকে আমি যেটা বলছি একদম মনের কথা বলছি, আমি জানি এই কথাগুলো অনেকের মনের কথা, অনেকেই আছে যোগ্য শিক্ষিত কিন্তু তারা চাকরি পাচ্ছে না, অথচ তারা আজকে দুর্নীতি করে চাকরি করে বড় বড় কথা বলছে। মানে এই দুর্নীতি করে চাকরি পেয়ে সেই চাকরির টাকা দিয়ে পরিবার চালানো বা নিজেকে চালাচ্ছে, তাদের লজ্জা থাকা দরকার।
আচ্ছা, প্রথম যেটা কমেন্ট বলবো, পলিটিক্স কি জিনিস, দুর্নীতি হয়েছে স্বীকার করেও চাকরি বহাল। সত্যি তাই, মাঝে আমরা পশ্চিমবঙ্গে থাকি, আমাদের একটা জিনিস মনে হয় যে পলিটিক্সের উপরে বুঝি কিছু নেই, এমনকি ওই কি বলে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, মনে হয় এটা আমাদের যে পলিটিক্সের উপরে বুঝি কেউই নেই। আজকে রায়টা কিন্তু সেটাই হলো। কিন্তু কিছু লোক দেখবেন আজকে সাপোর্ট করছে যে সত্যের জয় হলো। আচ্ছা, তাদের কাছে আমার প্রশ্ন থাকলো, কি সত্যের জয় হলো? মানে আপনি দুর্নীতি করে চাকরি পেয়েছেন বা যারা আপনার পরিবারের পেয়েছে, আর দুর্নীতি করে চাকরিটাকে বলছে সত্যের জয় হলো, তাদের লজ্জা থাকা দরকার। আচ্ছা, এটা প্রথম কমেন্ট এখানে ইনি বলেছিলেন। তারপরের একটা কমেন্ট দেখাচ্ছি, ওই যেটা বললাম সেই সেম কথাটাই আছে, যে এটা প্রমাণিত হলো যে ওখানে প্রমাণ নয়, আবেগের দামটাই বেশি। সত্যি তাই, আজকে আইনের কাছে মানে সেন্টিমেন্ট, আবেগটাই যেন বেশি হয়ে গেল। আরেকটা জিনিস, আরেকজন একটা যুক্তি দিয়েছে দারুণ, বলছে চোর চুরি করে তো নিজের সংসার চালায়, সেটাও তো একটা মানবিক দিক। সত্যি তাই, এটাও ভাবার মতো। এখন আদালতের কাছে যদি কোনো চোর যায় এবং দীর্ঘদিন ধরে চুরি করে, তার দেখা গেল চুরি করার এক্সপিরিয়েন্স 9 বছর ধরে, তাহলে তাকে সাজা দেওয়া যাবে না। কেন বলুন তো? কারণ ওই যে তার তো পরিবার আছে, যে কোনো অপরাধের সাথে যুক্ত থাকলেও তাকে ছাড় দিতে হবে। এই হচ্ছে ব্যাপার। এরপরে একজন কমেন্ট করেছে যে সঙ্গে সঙ্গে ধরা পড়লে অপরাধ, আর 8-10 বছর হয়ে গেলে সেটা আর অপরাধ নয়। সত্যি তো তাই, আজকে 8-9 বছর হয়েছে বলে এটা নাকি অপরাধ নয়। আরেকজন বলেছে যে যারা টাকা দিয়ে চাকরি কিনতে পারে তারা টাকা দিয়ে রায়ও কিনতে পারে। এখানে আমি একটু অ্যাড করব, যারা টাকা দিয়ে চাকরি দিতে পারে তারা টাকা দিয়ে রায়ও দিতে পারে, ঠিক। এরপরে অদ্ভুত টাকার খেলা, একজন বলেছে, নাম তো বলবো না, অদ্ভুত টাকার খেলা, বোঝা গেল টাকার কাছে সব বিক্রি হয়ে যায়। সত্যি তাই, আজকে বলার কিছু নেই। আচ্ছা, আপনারা কমেন্টে বলুন, আপনাদের অবশ্যই আমি রিপ্লাই করব। এই হচ্ছে অবস্থা। তো অনেক কমেন্ট আছে, মানে বলার মতো কিচ্ছু নেই এখন। ওই জন্যই আর এখন আমাদের মাথার মধ্যে প্রশ্ন আসে যে তাহলে হাই স্কুলের চাকরিগুলো কি হবে? হাই স্কুলের চাকরির ক্ষেত্রে তাদেরও সংসার ছিল এবং সেখানে আমার জানা অনেকে আছে যেখানে যোগ্য ছিল, কিন্তু এটা লজ্জার বিষয়, দুঃখের বিষয়, যে আমার জানা একজনও নেই প্রাইমারিতে। আমি যে কয়জনকে চিনি, যারা আমার লাইভ দেখবেন বা আমার আশেপাশেই আছেন, আমি যতজনকে চিনি একজনও যোগ্য নেই। কিন্তু এসএসসিতে বরং এরকম দুই একজন অবশ্যই আছেন যাদেরকে আমি চিনি, যারা সঠিকভাবে চাকরি পেয়েছিলেন। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এটাই বলার ছিল। এটা আজকের যে রায়, সেটাতে আমরা সত্যিই যারা মানে আইনটার উপর ভরসা করেছিলাম যে আইন সঠিক রায় দেবে, কিন্তু আমার তো মনে হয় না যে এখানে সঠিক বিচার হলো। অনেকে বলবে যে আমার কেন ফাটছে, আমি কেন বলছি, তো তাদেরকে ওই তো বললামই যে 32,000 কে আছেন আপনি এখানে কমেন্টে এসে বলুন না যে আমি যোগ্য, আপনি আপনার নাম, বাড়ির ঠিকানা দিন, আমরা গিয়ে প্রুফ করে নেব আপনাকে। আদালত যেটা পারে নাই জনগণ সেটা প্রুফ করে দেবে। এই হচ্ছে বিষয়। যাকে নতুন করে কেউ জয়েন হচ্ছেন, 10 মিনিট হয়ে গেল, আমি আর দীর্ঘায়িত করব না। পরবর্তী লাইভে আমি ওই অন্য বিষয় নিয়ে আসব। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। আর ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই। আপনাদেরও মনের কথা যদি আমি বলে থাকি তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিন এবং সেই সঙ্গে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching the video.